আমি এক কথায় বলবো, বাংলাদেশ টিকে আছে প্রবাসীদের রেমিটেন্সের টাকায়। অথবা যারা রক্ত পানি করা ঘামের পয়সা বাংলাদেশে পাঠাচ্ছে, আর ওই পয়সা দিয়ে সচিব, এমপি, মন্ত্রী, আমলা, গভর্নমেন্টের বেতন হচ্ছে, অতএব তাদেরকে কেন সম্মান করবে না? আমার দৃষ্টিতে যেখানে সরকারের উচিত প্রবাসীদেরকে ভর্তুকি দেওয়া, অর্থাৎ বাংলাদেশ থেকে কেউ বিদেশে গেল এবং সে যদি সফল না হয় তার ক্ষতিপূরণ গভর্নমেন্টকে দেওয়া উচিত। সেটা না করে বরং তাদের উপর কর বসানোটা এটা একটা জুলুম ছাড়া আর কিছুই নয়। আমি
হুজুর, আমরা যেটি জানতে চাচ্ছি, বিশেষ করে আজকে আপনি আরেকটি জুয়েলারি পরিদর্শন করেছেন এবং এখানকার যে পরিবেশ এবং এখানকার যে ব্যবসায়ীদের তাদের যে অবস্থান, সেটা প্রসঙ্গে একটু জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমি আরেকটি শোরুমে এসেছি, গোল্ডের দোকান। এখানে আলহাজ ইসমাইল সাহেব, ওনারই শোরুম। তো আরব এমিরেটস দুবাইতে উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমি আরেকটি দোকান উদ্বোধনে ও পরিদর্শনে যখন গেলাম, ওখানে দেখেছি যে এখানে ব্যবসায়ীদেরকে সর্বোচ্চ সিকিউরিটি দেওয়া হয় এবং খুবই সিকিউরড। এখানে ব্যবসা করতে কোনো সিকিউরিটি থ্রেট নাই, কারণ একটা বাচ্চা ভুল করে সুইচে, অ্যালার্ম সুইচে টিপ দিয়েছে, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডে পুলিশ চলে এসেছে। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। আসলে নিরাপদে ব্যবসা করার জন্য সিকিউরিটির গুরুত্ব সবচেয়ে বেশি। আর এটা আমি দেখেছি যে এখানে দুবাই রুলার ব্যবসায়ীদেরকে সর্বোচ্চ সিকিউরিটি দিচ্ছে। আমি কয়েকটি আরেকটি শোরুম যেটা ঘুরে আসলাম রাসেল সাহেবের এখান থেকে, এখন আছি আপন জুয়েলার্সে, এটা ইসমাইল সাহেবের। আমি খুব আনন্দিত। আমি আগেও বলেছি, এখনো বলছি যে আমাদের দেশের মানুষের ধারণা যে বাংলাদেশ থেকে সব শ্রমিক আসে শ্রম দেওয়ার জন্য, আমি এসে দেখেছি যে না, দুবাইতে অনেক বাঙালি প্রতিষ্ঠিত ব্যবসায়ী, এর মধ্যে গোল্ড সুকে আমাদের ইসমাইল সাহেব একজন প্রতিষ্ঠিত স্বর্ণ ব্যবসায়ী, যিনি সফলভাবে ব্যবসা করে যাচ্ছেন। আমি তার উত্তরোত্তর উন্নতি কামনা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দিনদার এবং সফল ব্যবসায়ী বানান।
আমিন আমিন।
সংযুক্ত আরব আমিরাত সহ সারা বিশ্বে যেসব প্রবাসীরা অবস্থান করে তারা অবশ্যই বাংলাদেশ সরকারের কাছে তাদের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা এবং প্রবাস থেকে আসা যাওয়ার সময় তাদের সম্মানটুকু প্রত্যাশা করেন। তাদের একটা অভিযোগ যে তারা যথাযথ সম্মান সরকার থেকে পায় না এবং রেমিটেন্স পাঠায় এবং সেই রেমিটেন্সের গ্রহণযোগ্যতা তাদের কাছে দেশে নেই। সেই বিষয়টি নিয়ে আপনার চিন্তাধারা এবং পরামর্শ দিতে হবে।
দেখুন, আমি এক কথায় বলবো, বাংলাদেশ টিকে আছে প্রবাসীদের রেমিটেন্সের টাকায়। এটা কোনো সরকারই অস্বীকার করতে পারবে না। বিশেষ করে বাংলাদেশের রিজার্ভ এত কম, তারপরেও যে রিজার্ভ কিছুটা আছে, অর্থনীতি টিকে আছে, এর জন্য রেমিটেন্স যোদ্ধা যারা, প্রবাসী যারা টাকা পাঠাচ্ছে বাংলাদেশে, তাদের অবদানটা বেশি। অতএব গভর্নমেন্ট যদি তাদের সঠিক মূল্যায়ন না করে, তা আমাদের দেশ থেকে শ্রম দিতে বিদেশি কেউ আসবে না, এবং অন্য দেশ থেকে তখন মধ্যপ্রাচ্যের দেশগুলো অন্যান্য দেশ থেকে তখন শ্রমিক নিবে। এতে একটা স্থায়ী এবং বড় ধরনের অর্থনৈতিক ক্ষতি বাংলাদেশের হতে পারে। অথবা যারা রক্ত পানি করা ঘামের পয়সা বাংলাদেশে পাঠাচ্ছে আর ওই পয়সা দিয়ে সচিব, এমপি, মন্ত্রী, আমলা, গভর্নমেন্টের বেতন হচ্ছে, অতএব তাদেরকে কেন সম্মান করবে না? ইসলাম তো শ্রমিকের অধিকার ও সম্মানের কথা যা বলেছে তা তো আমরা চিন্তাও করতে পারি না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে উম্মতকে শিক্ষা দিয়েছেন যে তোমরা শ্রমিকের ঘাম শুকাবার আগে তার পারিশ্রমিক শ্রমিকের হাতে তুলে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবারের বাজেটে, বিশেষ করে এবারের বাজেটে প্রবাসীদের উপর কর আরোপ করা হয়েছে, তাদের রেমিটেন্সের উপর, এবং যে প্রবাসী যে সব পণ্যগুলো যেগুলো নিয়ে প্রবাসীরা তাদের জীবিকা নির্বাহ করতো সেসব পণ্যের উপর কর বসানো হয়েছে, যেটা আসলে প্রবাসীদের জন্য অস্বস্তিকর হয়ে উঠেছে। এই বিষয়টি সমাধানের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আমার দৃষ্টিতে যেখানে সরকারের উচিত প্রবাসীদেরকে ভর্তুকি দেওয়া, অর্থাৎ বাংলাদেশ থেকে কেউ বিদেশে গেল এবং সে যদি সফল না হয় তার ক্ষতিপূরণ গভর্নমেন্টকে দেওয়া উচিত। সেটা না করে বরং তাদের উপর কর বসানোটা এটা একটা জুলুম ছাড়া আর কিছুই নয়। আমি সরকারকে অনুরোধ করব যে প্রবাসীরা যে কি হাড়ভাঙ্গা পরিশ্রম করে বিদেশে, এটা চিন্তা করা যায় না বিদেশে না আসলে না ঘুরলে। অতএব এই করটা মওকুফ করে দেওয়া উচিত। পাশাপাশি তাদের খুব সিকিউরিটি থ্রেট থাকে, বাংলাদেশ এয়ারপোর্টে নামার পর নিরাপদে তারা বাড়ি যেতে পারে না, পথে ঘাটে চোর ডাকাতের কবলে পড়ে দেখা যায় ছয় বছর সাত বছরের কামাই চলে যাচ্ছে। পুলিশের দ্বারস্থ হলেও তারা খুব একটা সহযোগিতা পায় না। অতএব তাদের সিকিউরিটির বিষয়টা বাংলাদেশ গভর্নমেন্টকে নিশ্চিত করতে হবে যেন নিরাপদে তারা এয়ারপোর্ট থেকে নিজ নিজ বাড়িতে পৌঁছতে পারে, এবং তাদের করগুলো মওকুফ করা উচিত। এবং বিদেশে যেন আসে অধিক পরিমাণ বাংলাদেশি, সেজন্য কিছু গভর্নমেন্টের বরাদ্দ থাকা উচিত তাদেরকে উৎসাহ দেবার জন্য, অথবা সুদমুক্ত ঋণের মাধ্যমে বিদেশে কিভাবে পাঠানো যায়, তারা বিদেশ থেকে টাকাগুলো দিয়ে আস্তে আস্তে পরিশোধ করবে, সেটাই সুদ থাকবে না, সেটা কার্যে হাসানা হিসেবে। আদম ব্যাপারীদের খপ্পরে পড়ে অনেক লোক নিঃস্ব হয়ে যাচ্ছে, এই দিকগুলো গভর্নমেন্টকে দেখা উচিত আমি মনে করি।
ধন্যবাদ।
ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।